যখন আল্লাহর ঘরে যায় গো তওয়াফ করে, তওয়াফ করে আল্লাহর ঘরে দেখিয়ে আসলেন, আসার পরে আবার বাড়িতে আসার পরে আবার দিলে চাইবে, হায় আল্লাহ, যদি আমি গুনাহগারকে আরেকবার তোমার ঘরখানে নিয়ে তওয়াফ করাইতাই, আল্লাহর নবীর মসজিদ মসজিদে নববী, আল্লাহর নবীর রওজার সামনে যখন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, একবার পড়ছো, পড়ার পরে আবার বাড়িতে আসছো, আবার জানে চাইবে যে আল্লাহ আমাকে আল্লাহর নবীর মসজিদের সামনে নিয়ে একবার দাঁড়াও রে আল্লাহ, আমাকে বারবার তোমার ঘরে নিয়ে আল্লাহ হজ করা নিল, আল্লাহ তোমার মসজিদে, আল্লাহ তোমার নবীর মসজিদে নবীর রওজার সামনে আমাকে দাঁড়ানো লোয়াও। ওইটা মানুষের দিল অন্তর ভরে না, কি ভরে না ভাই? আমার দিকে সারুয়া, যেরকম পানি অন্তর ভরে না, আল্লাহর ঘরে অন্তর ভরবে না, মসজিদে নববী অন্তর ভরবে না। আকাশের মধ্যে তা তারাগুলো আছে, এই তারাগুলো বারবার বারবার ডেইলি রাত যদি দশ বার দেখো, ওই তারাগুলো দেখিয়াও অন্তর ভরে না। তদ্রূপ হইল আল্লাহর কালাম, এমন মহান কালাম, এমন এত দামি কালাম, ওইটা যদি লক্ষ বার, দুই কোটি বার, পাঁচ কোটি বার ওই আল্লাহর কালামকে যদি পড়ো, ওই লক্ষ বার পড়ার পরেও ওইটা অন্তরে আসবে না যে আল্লাহর কালাম পড়িতে পড়িতে আমার খারাপ লাগিয়া গেছে, আমার অন্তর ভরিয়া গেছে, আমার অন্তর শান্তি হইয়া গেছে, আর জীবনে আল্লাহর কালাম বাহির করবো না। এইটা না, আল্লাহর কালাম এমন একটি কিতাব, ওইটা একবার, দুইবার, পাঁচবার, দশবার, এক হাজার বার, পঞ্চাশ হাজার বার পড়ো, যত পড়বাই খালি মনে ভালো লাগবো, খালি ভালো লাগবো, খালি যাইবা। জিওর নামাজের পরেও একবার পড়বো, আসরের পরেও পড়বো, মাগরিবের নামাজের পরেও পড়বো, এশার নামাজের পরেও পড়বো, ওইটা বারবার পড়তে জানলে চাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই আল্লাহর কালামে শিক্ষার জন্য এই মাদ্রাসা এখানে, ওই মাদ্রাসার প্রতি আপনাদের লক্ষ্য নেওয়া একদম জরুরি। আমার ভাইরা, আমার বন্ধুরা, এখন আপনারা বলেন, আমার নবী বলছেন ওই কোরআনে করিম যেইটার এত মর্যাদা, এত ফজিলত, ওই মাদ্রাসাতে যদি আমরা তো সব একদিন দুনিয়া থেকে চলিয়ে যাইব, সব একদিন চলিয়ে যাইব না, চলিয়ে যাইব। ওই মাদ্রাসাতে যদি কেউ নিজের ছেলে, নিজের ভাতিজা, নিজের নাতি বা কোনো এতিম বাচ্চাকে তালাশ করিয়া আনিয়ে যদি আল্লাহর কালামকে শিক্ষা দেওয়া নিল আইন, যদি ওই মাদ্রাসাতে ভর্তি করাইয়া ওই ছেলেটাকে যদি কোরআন শুদ্ধভাবে পড়ার ব্যবস্থা করিয়া দেন, ওই ছেলেটাকে এইখানে ভর্তি করিয়া দিয়া যদি হাফিজ সাহেবরা মেহনত করিয়া আল্লাহ তার সিনার মধ্যে কোরআনকে মুখস্থ করা নিল হয়, আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই বাচ্চা ময়দানে হাসর আল্লাহর সামনে আপনার আমাকে ওইভাবে সুপারিশ করবে। আমার নবী বলেন, নবীর সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বুঝো, দুনিয়া ছাড়িয়ে সব যাইতে হবে। কেউ রাত বারোটা, কেউ দিন একটা, কেউ মসজিদে, কেউ বাজারে, কেউ বিছনার উপরে, কেউ চলা অবস্থা, কেউ হাঁটা অবস্থা, কেউ ঘুমানো অবস্থা, কেউ হার্ট অ্যাটাক হইয়া, কেউ হাই প্রেশার হইয়া, কেউ হার্ট ব্লক হইয়া, কেউ মানে প্যারালাইসিস হইয়া, বিভিন্ন মডেলে মৌত আসবে। মৌত কিন্তু একদম ইয়াকিন আসবে আসবে। মৌতের চিন্তা করা সবার জন্য জরুরি। আর বাঁচার জন্য দুনিয়াত আসার পরে আল্লাহর হুকুম নবীর সিস্টেমের উপরে চলতাম। আর ময়দানে হাশরও আল্লাহর নবী ওইটা বলিয়া গেছেন, হে আমার উম্মতরা, ময়দানে হাশরও বিপদী বনিয়া যদি যাও, তখন দুনিয়ার থাকতে হুঁশিয়ার হও। নিজের ছেলে, নিজের ভাতিজা, নিজের ভাই, এতিম বাচ্চা, ওইগুলাকে ধরিয়া ধরিয়া তালাশ করিয়া নিয়া বুঝাইয়া হিফজের মাদ্রাসায় ভর্তি করাইয়া দাও, কোরআনের হাফিজ বানাও, কোরআনের হাফিজ বানাও। আমার নবী বলেন, মান কারা আল কোরআন ফাস্তাযাহারাহু, যে মানুষ কোরআনকে পড়লো, পড়ার পরে সাইয়া সাইয়া পড়লো, এরপরে এইটাকে মুখস্থ করলো, ফাআহাল্লা হালালাহু, তার হালালকে হালাল জানিয়া আমল করলো, হারামকে হারাম জানিয়া ওইটা থেকে বাঁচিয়া থাকলো। আমার নবী বলেন, ফাশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। প্রথম হইলে ছেলে যেটা পড়তেছে ওইটাকে আল্লাহ পাক বেহেশতের মধ্যে প্রবেশ করাইবে। কার মধ্যে? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? একবার বলিয়া দেই, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। অল্প জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম হইল এই ছেলে যেটাকে মাদ্রাসাত পড়াইতেছে, তার জায়গা কোথায়? আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে বেহেশত প্রবেশ করাইবে। কোথায় করাইবে? বেহেশতে। দুই নম্বর, দুই নম্বর আল্লাহ পাক তাকে এই ক্ষমতা দিয়া দিবে যে হে বাচ্চা, তুমি আমার কালামকে মুখস্থ করেছো, তুমি আমার কালামকে তেলাওয়াত করেছো, আমার কোরআনকে ইজ্জত দিতেছো, হে বাচ্চা, তুমি তোমার খানদান থেকে দশ জন মানুষ, কয়জন?
দশজন। মা বাবা ভাই বোন এইরকম সাইয়া সাইয়া যারা তাকে মাদ্রাসায় পড়ার সহায় করেছে, যাকে যারা তাহাকে কাপড় দিয়েছে, যারা সহায় করেছে, যারা সহায় করছেন, ওইরকম দশজন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের মধ্যে প্রবেশ করাইবে, সুপারিশ করবে আল্লাহর কাছে, ও আল্লাহ আমার আব্বা জান আমার আম্মা জান বহুত কষ্ট করি রুজি হাজিরা কাম করছে রে বা মৌলা, বহুত কষ্ট করি আমাকে আরামে রাখতে এই এই মাহারজান ইসলামিয়া মাদ্রাসাতে কোরআন শিকারের জন্য আমাকে পাঠাইছে, আমি ওইখানে থাকি আল্লাহ আল্লাহর পুরো তোমার কালামকে আমি মুখস্থ করেছি, শুদ্ধভাবে পড়া শিখছি রে বা আল্লাহ। আল্লাহ আমার মাই বাজানকে তুমি আয় আল্লাহ দুজখে দিতে পারবাই না, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি জান্নাতে প্রবেশ করাইয়া দাও। আল্লাহ তার সুপারিশকে মানিয়া যাবে। ওই মা বাবা থেকে আরম্ভ করিয়া ভাই বোনি থেকে আরম্ভ করিয়া দশজন লোককে আল্লাহ পাক বেহেশতের মধ্যে প্রবেশ করাইবে। বলেন সুবহানাল্লাহ।